এই দেশে প্রতি পনেরো মিনিটে একজন মেয়ে কর্মক্ষেত্রে, রাস্তায়, ঘরে যৌন হিংসার শিকার হয়। প্রতিদিন গার্হস্থ্য হিংসা, পণ প্রথা, ধর্ষণের শিকার হয়ে শত শত মেয়ের মৃত্যু হচ্ছে, শত শত মেয়ে পাচার হয়ে যাচ্ছে। দারিদ্র্য, বেরোজগারি, দ্রব্যমূল্য বৃদ্ধি, ঋণের দায়ে আত্মহত্যার ঘটনায় প্রতিদিন ষাট জনের মৃত্যু হয় এদেশে। নেই কথা বলার স্বাধীনতা, নেই মত প্রকাশের স্বাধীনতা, জীবন জীবিকার স্বাধীনতা। উল্টে কেন্দ্রের বিজেপি শাসক ব্রিটিশ রাজত্বের কণ্ঠরোধকারী দমনমূলক আইনগুলোকে নতুন মোড়কে আরও শক্তিশালী করে সাধারণ মানুষের কণ্ঠরোধ করার কাজে ব্যবহার করছে। তারা বিলকিস বানুর ধর্ষকদের জামিন দিয়ে দিচ্ছে, কাঠুয়া ও উন্নাওয়ের ধর্ষকদের গলায় ফুলের মালা পরিয়ে মিছিল বের করছে। দেশের সোনার মেয়েদের যৌন হেনস্থাকারী ব্রিজভূষণ শরণ সিংকে তারা শাস্তি দেওয়ার বদলে সংসদে ঠাঁই দিচ্ছে। তবে নয়ই আগস্ট ঘটে যাওয়া নৃশংস ঘটনায় ছিয়াত্তর বছরের বঞ্চনা, বিচারহীনতা, অসহায়তা, স্থবিরতা ভেঙে বেরিয়ে এলো লক্ষ লক্ষ মানুষ। চোদ্দই আগস্ট রাত্রে দরজা খুলে পথে নেমে এলেন বছরের পর বছর নির্বাক নির্জীব থাকা গণতান্ত্রিক জনতা। যে জাগরণে ছড়িয়ে পড়ল রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশে, সারা বিশ্বে। তার একটাই স্বর, wewantjustice. শব্দটি গর্জনে পরিণত হলো। মেয়েরা রাত দখল করার মতো এক সাধারণ আহ্বান তৈরি করল জনসমুদ্র। দিকে দিকে স্লোগান হয়ে উঠল, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। হ্যাঁ, এইখানেই বিপ্লবী প্রীতিলতার আত্মত্যাগের আগুন নারী মুক্তি, শোষণ মুক্তির মশাল হয়ে জ্বলে উঠল এবং ছড়িয়ে পড়ল, প্রতিবাদ প্রতিরোধ তৈরি করল। উদ্ধত জনতার মিছিল দখল করল রাজপথ। কামদুনি থেকে উন্নাও, হাথরাস থেকে হাঁসখালি, মণিপুর, গুজরাট, বানতলা থেকে ধানতলা, সমস্ত ঘটনার বিচার চেয়ে বসছে জনতার দরবার। সাধারণ দরিদ্র থেকে মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্ত সমাজের মেয়েরাও যে আজ নিরাপদ নয়, এ প্রশ্নে একমত হয়ে সকলে একই দাবিতে সোচ্চার হয়ে উঠল, বিচার চাই বলে। আর এখানে সেই মৃত্যুঞ্জয়ী স্বাধীনতাকামী শহীদদের আত্মত্যাগের দৃষ্টান্তগুলো মানুষকে মনে করিয়ে দিচ্ছে কি তারা চেয়েছিলেন আর কি মানুষ পেল। বিপ্লব জনতার উৎসব, বিদ্রোহ জনতার অধিকার, প্রতিরোধ জনতার শক্তি। ঘটে চলা সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে ফুঁসে ওঠা মানুষ আজ ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালাতে দিকে দিকে কর্মসূচি নিচ্ছে।
আজ তাই স্লোগান হোক, ঘরে বাইরে প্রীতিলতা, সফল হোক স্বাধীনতা। কারণ জনতার প্রতিরোধই একমাত্র ভেঙে দিতে পারে অবক্ষয়ী জরাজীর্ণ এই শোষণমূলক ব্যবস্থার ভিত। যে কেউ টিটকিরি দিক, অন্তরে বুঝেছি ঠিক, এ কেবল নহে কো হুজুগ, সন্ধিক্ষণ আজি বঙ্গে এলো নবযুগ। পুরনোকে ভেঙে নতুন শোষণহীন সমাজে প্রকৃত নারী মুক্তির এই ডাক দিয়েছিলেন প্রীতিলতা। আসুন আমরা সেই বীর শহীদ প্রীতিলতার নামে আজ শপথ নিই, দেশের মানুষের প্রকৃত স্বাধীনতার জন্য, দেশের মেয়েদের পিতৃতান্ত্রিক সমস্ত শোষণ নির্যাতনের শৃঙ্খল থেকে মুক্তির জন্য আমরা লড়াই জারি রাখব, আমরা দিকে দিকে প্রতিরোধ গড়ে তুলব। যে লেখাটি আমি পড়লাম এটি নারী চেতনা সংগঠনের পক্ষ থেকে প্রচারিত। এটি আমাদেরই একটি লিফলেট, যেটা আমরা গত তেইশ তারিখে মধ্যমগ্রামে আমরা কর্মসূচি নিয়েছিলাম। সেখানে পথসভা, মিছিল এবং শপথ গ্রহণের মাধ্যমে বেশ কিছু শপথ গ্রহণ ছিল সেখানে। এটা যাদের কাছে পৌঁছয়নি আমি তাদের জন্য একবার এটা পড়লাম। আপনারা চাইলেই আমাদের সংগঠনের সাথে যুক্ত হতে পারেন। ক্যাপশানে বা যুক্ত হওয়ার দরকার নেই, আপনাদের যত মতামত বা কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো মহিলা যদি নির্যাতিত হয়ে থাকেন কোনো সময়ে, কোনো হেনস্থার শিকার হয়ে থাকেন, আজকে গার্হস্থ্য হিংসা বলুন, অ্যাসিড অ্যাটাক বলুন, বা নিজেদের সাথে হয়ে চলা যে সমস্ত যৌন হেনস্থা, সেগুলো নিয়ে যদি আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, সেজন্য আমি ক্যাপশানে একটা ফোন নাম্বার মেনশন করছি, আপনারা সেখানে ফোন করতে পারেন এবং সেখানে এসে নিজেদের কথা শেয়ার করতে পারেন, নিজেদের স্ট্রাগল বা এই যে ব্যবস্থা, এই যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, এটা সম্পর্কে আপনাদের কি মতামত সেটা জানাতে পারেন।